Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো সকাল সকাল আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। সকাল এখন নেই, মোটামুটি এখন বেজে গেছে বারোটা, বারোটা বাজেনি তো মোটামুটি সাড়ে এগারোটার মতো ধরো বাজে। তো এতক্ষণ কি ভালো লাগেনি, তো কিছু করিনি, শরীরটা বেশি ভালো না। তো দেখো আজকে তো রোদ ঝলমল করছে, ওয়েদারটা বেশ ভালো লাগছে। তো আমি এখন যাব স্নান করতে, স্নান করে এসে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আর কোনো কাজ বাজ নেই, ঘুমাবো। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, কি কি করছি তোমাদের সঙ্গে টুকটাক শেয়ার করার চেষ্টা করব। তো চলো খাওয়া দাওয়া করে চলে আসছি, স্নান করে খেতে গেছিলাম। তো এখন বাজে মোটামুটি দেখো এদিকে বোঝা যাচ্ছে একটা তেরোর মতো বাজে। তো এখন একটু মোটামুটি বসে থাকবো পাঁচ দশ মিনিট, তারপর ঘুমাবো। ওষুধ আছে, দুপুরের ওষুধটা খাবো। তো চলো তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো বর এদিকে নিয়ে এসেছে একটা <clears throat> ইলিশ মাছ, তো সেটাই মানে দেখাচ্ছিলাম তোমাদেরকে, বের করছে। তো চলো তারপর কি কি নিয়ে এসছে। তো দেখো ইলিশটা বেশ বড় সাইজের ছিল, বেশ ভালো লাগছিল। বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে যেহেতু সেরকম মানে থাকে না, ওই আনা হয় না, খাওয়া হয় না, সেই জন্য মানে নিয়ে গেছে। বাড়িতে বেশি নেওয়া হয় না মাছ, আমরা এখানে খাই। তো চলো, তো দেখো এদিকে এগুলো নিয়ে এসছে, এদিকে নিয়ে এসছে ডাল, ওদিকে আছে ফল, তেল, সর্ষে আখ। তো এগুলো একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এদিকে নিয়ে এসে মিষ্টি, এই মিষ্টি দু প্যাকেট মিষ্টি নিয়ে এসছে। তো যাই হোক, এগুলো এখন একটু বসে বসে খাবো, খেয়ে তারপর দেখি কি করা যায়। তো তারপর দেখো আমি এদিকে বসে আছি, বসে বসে একটু ভিডিও বানাচ্ছিলাম আর সবার সঙ্গে গল্প করছিলাম। আর এদিকে দেখো ফলগুলো বের করেছি, কারণ খাবো ফলগুলো, খাবো বলতে তো দেখো মিষ্টিগুলো কত ছোট ছোট, তো ওই শখ করে নিয়ে এসছে মিষ্টিগুলো, খাবে তাই। তো আমার একটু পছন্দ নয় মিষ্টিগুলো দেখে। তারপর দেখো এদিকে মাছ কাটা হয়ে গেছে, সেগুলো একটু তোমাদেরকে দেখালাম। দেখো তাই আজকে হবে একটু মাছের ঝোল, তারপরে হবে সর্ষে ইলিশ, এগুলোই হবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, কি কি করছি কি কি হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব।
দেখো এখন এখানে বসে আছি, মানে খাওয়া খেলাম কি কি, ধরো আখ নিয়ে আসছিল, আখ মিষ্টি এগুলো সব খেলাম বসে বসে। তো ইলিশ মাছটা তো মা কেটে নিল, দেখলাই, তোমাদেরকে দেখালাম। তো এখন আর সেরকম কিছু করব না, শুয়ে বসেই থাকবো।
তো দেখো রাত্রেবেলা এদিকে বসেছিলাম আর মা ওইদিকে রান্নাবান্না করছিল আর সবাই গল্প করছিলাম বসে বসে। তো আমি এদিকে বসে আছি আর এদিকে সবাই গল্প করছে আর রান্না হচ্ছে। আর এদিকে দেখো ভাগনা এদিকে আখ খাচ্ছিল, তো ওটাই ওকে একটু দেখাচ্ছিলাম তোমাদেরকে।
দেখো বাড়িতে যে একটা ভিডিও করেছিলাম, মানে আসার আগের দিন, সেই ভিডিওটা এডিটিং করে আপলোড করা হয়নি, যার কারণে আজকে আপলোড করছি। এডিটিং করা হয়ে গেছে, আজকে এডিটিংটা করলাম এখন। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আর আমার ভিডিওটি কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক করবে। টাটা সবাইকে।